তাওবা করুন।
তওবা করুন।
আর শায়খ আহমাদুল্লাহ সাহেব, আপনি সাগর দেখেছেন, সাগরের ঢেউ দেখেননি।
শায়খ আহমদুল্লাহ সাহেব, আপনি সাগর দেখেছেন, সাগরের ঢেউ দেখেননি, পাহাড় দেখেছেন, পাহাড়ের উঁচুতা দেখেননি, দেখেছেন, মেঘের গর্জন দেখেননি, আপনি এদেশের সুন্নি জনতা দেখেছেন, সুন্নি জনতার ইমানি হুঙ্কার আপনি এখনো দেখেননি।
আপনি পাহাড় দেখেছেন, পাহাড়ের উঁচুতা দেখেননি। আপনি মেঘ দেখেছেন, মেঘের গর্জন দেখেননি। আপনি এদেশের সুন্নি জনতা দেখেছেন, কিন্তু সুন্নি জনতার ইমানি হুংকার আপনি এখনো দেখেননি। অনতিবিলম্বে আপনি ভিডিওর মাধ্যমে আপনি তাওবা করুন, আর না হয় এদেশের সকল সুন্নি জনতা, এদেশের সাধারণ পাবলিক সহ সবাই আপনাকে বয়কট করবে।
অনতিবিলম্বে মাধ্যমে আপনি তাওবা করুন, আপনার হয় এদেশের সকল সুন্নি জনতা, এদেশের সাধারণ পাবলিক সহ সবাই বয়কট করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন।
দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানাচ্ছি।
কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানাচ্ছি।
আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন।
আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন।
মহান রব্বে করিম আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ নিরাপদে রাখুন, এই দোয়া আল্লাহ তাআলার কাছে করছি, আল্লাহুম্মা আমিন।
মহান রব্বে করিম আপনাদেরকে ভালো রাখুন, নিরাপদে রাখুন, আল্লাহ তাআলার কাছে করছি, আমিন।
প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
গত কয়েকদিন থেকে আমাকে আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে অনেকেই নক করতেছেন যে বাংলাদেশের বর্তমানে টক অফ the country একটা বিষয় আপনারা জানেন যে বাংলাদেশের একজন বক্তা, উনি এক বক্তব্য দিতে গিয়ে তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে এসেছেন, নবীজি চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না এবং নবীজি যে নবী এটা তিনি চল্লিশ বছর আগে নবীজি জানতেন না।
গত কয়েকদিন থেকে আমাকে আমার ফেসবুক পেজ মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে অনেকেই নক করতেছেন যে বাংলাদেশের বর্তমানে talk of the country আপনারা জানেন যে বাংলাদেশের একজন বক্তা, উনি এক বক্তব্য দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, বছর আগে ছিলেন না, নবী বছর আগে নবীজি জানতেন।
এই বক্তব্য দেওয়ার কারণে এদেশের কোটি কোটি আশিকে রসুলদের কলিজায় আঘাত লেগেছে, যারা নবীকে জান থেকে মহব্বত করে, মাল থেকে, সব কিছু থেকে যারা মহব্বত করে তাদের অন্তরে আঘাত লেগেছে।
এই বক্তব্য দেওয়ার কারণে এদেশের কোটি কোটি আশিক রাসূলদের কলিজায় আঘাত লেগেছে, যারা নবীকে জান থেকে মহব্বত করে, মাল থেকে, সব কিছু থেকে যারা মহব্বত করে তাদের অন্তরে আঘাত লেগেছে।
এবং ওনার এই বক্তব্যকে সাথে সাথে কোট করে বাংলাদেশের বিভিন্ন মাহফিলে যিনি গর্জিয়াসভাবে বক্তব্য রেখেছেন, রেখে যাচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের এক বীর সৈনিক মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, তিনি ওই ব্যক্তিকে, শায়খ আহমাদুল্লাহ সাহেবকে তিনি এই বক্তব্যের কারণে ওনাকে তাওবার আহ্বান জানিয়েছেন এবং ওনাকে এই কথাটা উর্দু করার জন্যে বলেছেন।
ওনার এই বক্তব্যকে সাথে সাথে কোট করে বাংলাদেশের বিভিন্ন মাহফিলে গর্জিয়াসভাবে বক্তব্য রেখেছেন, রেখে যাচ্ছেন জামাতের সৈনিক গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, তিনি ওই ব্যক্তিকে, শায়খ আহমদুল্লাহ সাহেবকে তিনি বক্তব্যের কারণে তাওবার আহ্বান জানিয়েছেন ওনাকে এই কথাটা করার জন্য বলেছেন।
এরই মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক ওলামায়ে কেরামগণ এই বক্তব্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন।
ইতিমধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামগণ এই বক্তব্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন।
তো আসলে এই বক্তব্য যেটা তিনি দিয়েছেন, এই বক্তব্য সম্পর্কে আমি আজ থেকে প্রায় এক বছর আগে বিভিন্ন মাহফিলে এই বক্তব্য সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবী হয়েছেন, তিনি কি চল্লিশ বছর পরে নবী হয়েছেন না এর আগে নবী হয়েছেন না দুনিয়ার শুরু থেকেই তিনি নবী ছিলেন, এ বিষয়ে আমি বিভিন্ন মাহফিলে কথা বলেছি।
তো আসলে এই বক্তব্য যেটা তিনি দিয়েছেন, এই বক্তব্য সম্পর্কে আমি আজ থেকে প্রায় এক বছর আগে বিভিন্ন মাহফিলে এই বক্তব্য সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবী হয়েছেন, তিনি কি চল্লিশ বছর পরে নবী হয়েছেন, এর আগে নবী হয়েছেন, শুরু থেকে তিনি নবী ছিলেন, এই বিষয়ে আমি বিভিন্ন মাহফিলে কথা বলেছি, সোশ্যাল মিডিয়াতে বক্তব্য আপনারা পাবেন।
এটা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য আপনারা পাবেন। তো যাই হোক, আমি প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে আজকে উপস্থিত হয়েছি যে তিনি যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই বক্তব্য দিলেন, উনি কি কোরআন হাদিস জানেন না?
যাই হোক, আমি প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে আজকে উপস্থিত হয়েছি তিনি যে আমার প্রিয় নবী বক্তব্য দিলেন, উনি কি কোরআন হাদিস জানেন না?
উনি কি কোরআন হাদিস পড়েন নাই?
পড়েন নাই?
যদি কোরআন হাদিস পড়েন তাহলে তো অবশ্যই জানার কথা।
কোরআন হাদিস পড়েন তাহলে তো অবশ্যই জানার কথা।
আমার জানা মতে তো উনি একজন ভালো দক্ষ আলেম, আমি যতটুকু জানি।
আমার জানা মতে তো উনি একজন ভালো দক্ষ আলেম, আমি যতটুকু জানি।
তাহলে তিনি এই সমস্ত কথা কেন বললেন? তাহলে কি আমরা ধরে নিতে পারি উনি কি ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন?
তাহলে কি আমরা ধরে নিতে পারি উনি কি ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন?
তিনি কি আমেরিকার ডলার খেয়েছেন না লন্ডনের পাউন্ড খেয়েছেন?
উনি কি আমেরিকার ডলার খেয়েছেন না লন্ডনের পাউন্ড খেয়েছেন?
এটা আমার প্রশ্ন ওনার কাছে।
এটা আমার প্রশ্ন ওনার কাছে।
আর না হয় তিনি এত সত্য একটা বিষয় যেটা সম্পর্কে কোরআন হাদিসের সুস্পষ্ট কথা পাওয়া যায়, এই সুস্পষ্ট কথা পাওয়ার পরও তিনি কেন এই কথা বলে বিভ্রান্তি ছড়াচ্ছেন?
আর না হয় তিনি এত সত্য একটা বিষয় যেটা সম্পর্কে কোরআন হাদিসের সুস্পষ্ট কথা পাওয়া যায়, এই সুস্পষ্ট কথা পাওয়ার পরেও তিনি কেন এই কথা বলে বিভ্রান্তি ছড়াচ্ছেন?
আজকে এদেশের কোটি কোটি মুসলমান দেবীদ্বয়ে আঘাত এনেছে এই বক্তব্যের কারণে।
আজকে এদেশের কোটি কোটি মুসলমান দেবী দয়ে আঘাত এনেছে বক্তব্যের কারণে।
প্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আমাদের ঈমান, তিনি হচ্ছেন আমাদের জান, তিনি হচ্ছেন আমাদের প্রাণ, যার ভালোবাসার নামটাই হচ্ছে ঈমান।
প্রিয় দর্শক, করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আমাদের ঈমান, জান, প্রাণ, যার ভালোবাসার নামটাই হচ্ছে ঈমান।
আপনি দেখুন সহিহ আল বুখারীতে ইমাম বুখারী একটা অধ্যায় এনেছেন, যে অধ্যায়ের নাম তিনি রেখেছেন হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত এবং ভালোবাসার নামটাই হচ্ছে ঈমান।
আপনি দেখুন সহিহ বুখারীতে ইমাম বুখারী অধ্যায় এনেছেন, অধ্যায়ের নাম তিনি রেখেছেন হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত এবং ভালোবাসার নামটাই হচ্ছে ঈমান।
সহিহ বুখারী এবং মুসলিম মুত্তাফাকুন আলাইহি একটা হাদিস এসেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন ওয়ান আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি।
বুখারী এবং মুসলিম মুত্তাফাকুন আলাইহি একটা হাদিস এসেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ওয়ান আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أحب إليه من والده وولده والناس أجمعين মুত্তাফাকুন আলাইহি।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল বলেছেন তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের জান থেকে, মাল থেকে, প্রাণ থেকে, ধন সম্পত্তি সব থেকে আমি রাসূলকে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল বলেছেন তোমরা ততক্ষণ মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত জান থেকে, মাল থেকে, প্রাণ থেকে, ধন সব থেকে আমি রাসূলকে মহব্বত না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে।
প্রিয় দর্শক, এই হাদিসগুলো থেকে আমরা কি পাই?
প্রিয় দর্শক, এই হাদিসগুলো থেকে কি পাই?
যে রাসূল হচ্ছেন আমাদের ঈমান।
রাসূল হচ্ছেন আমাদের ঈমান।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কেউ কটূক্তি বলে, কটূক্তি করে, আমাদের উচিত তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার।
শানে যদি কি বলে কি করে, আমাদের উচিত তার ভাঙ্গা জবাব দেওয়া।
আমাদের এটা ইমানই দায়িত্ব আমি মনে করি।
ইমানি দায়িত্ব আমি মনে করি।
প্রিয় দর্শক, আপনি দেখুন আজকে তিনি যে বক্তব্য দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছেন, এই বক্তব্য যদি আজকে বাংলাদেশের কোনো হিন্দু খ্রিস্টান দিত, তাহলে দেশের সকল মুসলমান তার বিরুদ্ধে অবস্থান নিত।
প্রিয় দর্শক, আপনি দেখুন আজকে তিনি যে বক্তব্য দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেয়াদবি করেছেন, এই বক্তব্য যদি আজকে বাংলাদেশের কোনো হিন্দু খ্রিস্টান দিত, তাহলে দেশের সকল মুসলমান তার বিরুদ্ধে অবস্থান।
আর এই জন্যেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারাতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরুনা ওয়াসমাউ।
এই জন্যেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারাতে বলছেন আমানু লা তাকুলু রাইনা ওয়া ওয়াসমাউ।
আল্লাহ বলছেন হে ঈমানদারেরা, আল্লাহ বলছেন হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, তোমাদের জবান থেকে এমন কোনো কথা বের করো না যেই কথা বের করার কারণে ইহুদি খ্রিস্টানরা সুযোগ পেয়ে যায়।
আল্লাহ বলছেন হে ঈমানদারেরা, আল্লাহ বলছেন হে বিশ্বাসীরা, তোমাদের জবান থেকে বের করো না বের করার কারণে ইহুদি খ্রিস্টানরা সুযোগ পেয়ে যায়।
আজকে আমি দেখলাম একটা ভিডিওতে শায়খ আহমাদুল্লাহ সাহেবের এই বক্তব্য নিয়ে এক নাস্তিক যে আল্লাহ বিশ্বাস করে না, সে হাসাহাসি করতেছে।
আমি দেখলাম একটা ভিডিওতে শায়খ আহমদুল্লাহ সাহেবের এই বক্তব্য নিয়ে নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না, সে হাসাহাসি মুসলমান দাবি করে নবীর নবুয়তকে নিয়ে প্রশ্ন।
সে বলতেছে দেখো মুসলমান দাবি করে সে নবীর নবুয়তকে নিয়ে প্রশ্ন তুলতেছে। প্রিয় দর্শক, আজকে যে আমরা যে ওনার বিরুদ্ধে আমরা যে বক্তব্য দিচ্ছি, ওনাকে তাওবার আহ্বান কেন জানাচ্ছি?
দর্শক, আজকে যে আমরা যে ওনার বিরুদ্ধে আমরা যে বক্তব্য দিচ্ছি, ওনাকে তাওবার আহ্বান কেন জানাচ্ছি?
কারণ ওনার এই বক্তব্য দ্বারা খ্রিস্টানরা, ইহুদিরা, নাস্তিকরা সুযোগ পাচ্ছে।
ওনার এই বক্তব্য দ্বারা ইহুদিরা, নাস্তিকরা সুযোগ পাচ্ছে।
আজকে অবাক হয়ে গেলাম যে কোরআন হাদিসের সুস্পষ্ট কথা থাকা সত্ত্বেও আজকে তিনি বলতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন, অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হ্যাঁ প্রশ্ন করেছিলেন এক সাহাবী, যেটা সুনান তিরমিজিতে হাদিস এসেছে।
আজকে অবাক হয়ে গেলাম কোরআন হাদিসের সুস্পষ্ট কথা থাকা সত্ত্বেও আজকে তিনি বলতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
রাসূলের সাহাবী নবীকে প্রশ্ন করেছেন, মাতা কুনতা নবিয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবী হয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম যখন মাটির পানিতে মিশ্রিত ছিল, অর্থাৎ আদমের কোনো অস্তিত্বই ছিল না, তখন আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটাই আমাদের বিশ্বাস যে যখন কোনো কিছু ছিল না আল্লাহ তখন তার রাসূলকে সৃষ্টি করেছেন, আর তখন থেকে আমার নবী নবী ছিলেন। অন্য বর্ণনাতে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনতু আউয়ালুন নাবিয়্যিন ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বা'স। নবীজি বলছেন, আমি এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন সবার আগে, আর দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, আগমনের দিক দিয়ে আমি এসেছি সবার পরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, কুনতু নূরাম বাইনা ইয়াদাই রাব্বি ক্বাবলা খালকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বি আরবাআতি আশারা আলফ আম। রাসূল বলছেন, আমি তখন নবী ছিলাম আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর আগে আল্লাহ পাক আমার নূরকে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, এইভাবে অসংখ্য হাদিস আছে, সেই হাদিস এই হাদিসগুলোতে পাওয়া যায় স্পষ্ট নবীজি বলছেন, আমি তখনও নবী ছিলাম যখন আদমের অস্তিত্ব ছিল না। আপনি দেখুন কোরআনে কারিমে সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে তিন নম্বর পারা উনিশ পৃষ্ঠায় এসেছে একটা আয়াত, যে আল্লাহ তাআলা বলছেন সেই রুহের জগতে, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা ইলা আখিরিল আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে বলতেছেন রুহের জগতে, সমস্ত নবীদেরকে আল্লাহ রুহের জগতে বলেছেন যে তোমাদের কাছে আমি কিতাব দিচ্ছি, হিকমত দিয়ে তোমাদেরকে নবী হিসেবে পাঠাচ্ছি, তবে আমার রসুল যদি তোমাদের জামানায় চলে আসে, তোমরা নবুয়তি সবকিছু বাদ দিয়ে আমার রসুলকে তোমরা সাহায্য করবে, কারণ আমার রসুল নবী হয়ে দুনিয়াতে আসবে। প্রিয় দর্শক, এইভাবে অসংখ্য দলিল প্রমাণ আমাদের কাছে আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী ছিলেন যখন আদমের কোনো অস্তিত্ব ছিল না, আদমের কোনো অস্তিত্ব নাই তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে নবী হিসেবে ছিলেন। অসংখ্য সহিহ হাদিস আছে। ইরবাস ইবনে সারিয়া থেকে একটা হাদিস আছে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইরবাস ইবনে সারিয়া তিনি বলেন, আমি নিজ কানে শুনেছি, ইয়াকুলু সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিজ কানে শুনেছি যে রাসূল বলছেন, ইন্নী আব্দুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন, আমি আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী তখন থেকে যখন আদমের কোনো অস্তিত্বই ছিল না, আদম মাটি আর পানির সাথে যখন মিশ্রিত ছিল না, তখন আমি আল্লাহর কাছে নবী হিসেবে ছিলাম। এইভাবে অসংখ্য হাদিস আছে। জাবের ইবনে আব্দুল্লাহ আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিশিষ্ট সাহাবী, তিনি নবীকে প্রশ্ন করেছিলেন, হুজুর আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? নবীজি বললেন, জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম তোমার নবীর নূর মুবারককে সৃষ্টি করেছেন। এভাবে অসংখ্য হাদিস আছে। একদিন সাইয়েদুনা জিবরিল নবীজির কাছে এসেছেন, একটা হাদিসে এসেছে, নবীজি তখন বললেন, ইয়া জিবরিল কাম উমরুকা মিনাস সিনিন, হে জিবরিল তোমার বয়স কত? জিবরিল বললেন, হুজুর আমার বয়স কত এটা আমি নিজেও জানি না, তবে আমার কাছে একটা ধারণা আছে, যখন আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেন আমি তখন পূর্ব আকাশে একটা তারকা দেখতে পেতাম। ওই তারকা যখন দেখতাম সত্তর হাজার বছর দেখতাম, যখন দেখতাম না সত্তর হাজার বছর দেখতাম না, ইয়া রাসূলুল্লাহ আমি জিবরিল আমার বয়সে ওই তারকাটি বাহাত্তর হাজার বার দেখেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল ওই তারকার অন্য কেহ নয়, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, ওই তারকা ছিলাম, তোমার সামনে যে নবী দাঁড়িয়ে আছি আমি নবী ছিলাম সেই তারকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এইভাবে অসংখ্য দলিল, অসংখ্য প্রমাণ আমাদের কাছে আছে, সহিহ হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী ছিলেন যখন আদমের কোনো অস্তিত্ব ছিল না। আজকে তিনি এই কথা কেমনে বললেন যে রাসূল তিনি নিজেই জানতেন না তিনি যে নবী, চল্লিশ বছর পরে তিনি জেনেছেন তিনি নবী। এই কথা বলে এদেশের আশেকে রাসূলদের কলিজায় তিনি আঘাত দিয়েছেন। আমি আহমদুল্লাহ সাহেবকে আহ্বান করবো, এখনো সময় আছে, আপনি তাওবা করুন। আপনি তাওবা করতে তো লজ্জা লাগে কেন? আপনি তাওবা করেন না কেন? আপনি দেশবাসীর কাছে ক্ষমা চান না কেন? আর না হয় এদেশের মানুষ আপনাকে বয়কট করবে, কারণ আপনি রসুলের শানে বেয়াদবি করবে করবেন, এদেশের মানুষ আপনাকে বরদাস্ত করবে না। আমি বিশ্বাস করি এদেশে এমনও যুবক আছে, এদেশে এমনও কৃষক আছে, এদেশে এমনও রিক্সার ড্রাইভার আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কথা সত্য, কিন্তু তার সামনেও যদি নবীর শানে বেয়াদবি করা হয় তার শরীরের রক্ত টকবক করতে থাকে। সুতরাং আমি আপনাকে বলছি ভিডিওর মাধ্যমে, অনতিবিলম্বে আপনি তাওবা করুন, আপনি দেশবাসীর কাছে ক্ষমা চান, আল্লাহ রসুলের কাছে ক্ষমা চান। আপনি বুঝুন, না বুঝার হলে আমাদের সাথে বসেন, অনলাইনে বসেন, আপনি ডিবেট করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় আকাবিরগণ আছেন, আপনি বসেন, তাদের সাথে বসে আপনি মোকাবিলা করেন। আমরা দেখিয়ে দিব কোরআন হাদিসে কি লেখা আর আপনি কি বলতে চাচ্ছেন, কি বুঝাতে চাচ্ছেন। আপনি কি জানেন না সেই হাদিস আল মুস্তাদরাক আল হাকিম, সেই কিতাবে সেই হাদিস এসেছে, এই পৃথিবীর প্রথম মানব যিনি সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা যখন আদমকে সৃষ্টি করলেন, এটা আল মুস্তাদরাক আল হাকিমের হাদিস। আদমকে সৃষ্টি করার পরে সাইয়্যিদুনা আদম আল্লাহর কুদরতি কদমে জান্নাতের ভিতরে সেজদায় পড়ে রইলেন। আল্লাহ বলেন, ইয়া আদম ইরফা রাসাক, হে আদম মাথা উঠাও। সাইয়্যিদুনা আদম মাথা উঠালেন, উঠানোর পরে ফারাফা রাসাহু, তিনি মাথা উঠালেন, উঠানোর পরেই সাইয়্যিদুনা আদম আরশে আজিমে দেখতে পেলেন নূরে মুহাম্মাদি দেখা যায়। সাইয়্যিদুনা আদম তখন আল্লাহ তাআলার কাছে বললেন, মালিক মাহাজান নূর ইয়া রাব, এ নূর কার? আল্লাহ তাআলা বললেন, নূরু নবিকা মিন যুররিয়তি ইসমুহু ফিস সামাই আহমদ ওয়া ফিল আরদি মুহাম্মদ। আল্লাহ বলেন, আদম তুমি জানো না এই নূর হচ্ছে আমার সেই নবী যার নাম আসমানে থাকবে আহমদ, জমিনে হবে মুহাম্মদ। সাইয়্যিদুনা আদম বলেন, আল্লাহ তাহলে কি সেই নবীর নূর? বলে হ্যাঁ। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর নূর মোবারক দেখতে পেয়েছিলেন আরশে আজিমে। আদম সৃষ্টি হওয়ার পরেই দেখেছেন আরশে আজিমের নূরে মুহাম্মাদি। এটা মুস্তাদরাক আল হাকিমে এই ইবারতটি এসেছে। এইভাবে অসংখ্য দলিল প্রমাণ আমাদের কাছে মজুদ আছে। প্রিয় দর্শক, আমি এই বক্তব্যের মাধ্যমে দেশবাসী আপনারা যারা আছেন আপনাদের কাছে আমি বলবো, বিশেষ করে যুব সমাজ যারা আছেন, স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়ালেখা করেন, আমি দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই এই বক্তব্যকে কেন্দ্র করে আপনারা ওই শায়েকের পক্ষ নিয়েছেন। আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার কাছে কি নবীর থেকে আপনার শায়েক বড় নাকি? আপনার শায়েক নবীর শানে বিয়াদবি করলো, আপনি আপনার শায়েখের পক্ষ নিচ্ছেন, এটাকে আপনি কেমন মুসলমান? আপনার কি মাথার টনক নড়ে না সে যে নবীর শানে বেয়াদবি করল? কিয়ামতের মাঠে আপনার শায়েখ কি আপনাকে বাঁচাবে না আমার নবী আপনাকে শাফাআত করবে? এই জন্য প্রিয় দেশবাসী, আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা বিভ্রান্তি হবেন না এই সমস্ত কথা বলে। আর পরিশেষে আমি শায়খ আহমাদুল্লাহ সাহেবকে বলবো যে আপনি অনতিবিলম্বে তাওবা করুন। আর শায়খ আহমাদুল্লাহ সাহেব, আপনি সাগর দেখেছেন, সাগরের ঢেউ দেখেননি, আপনি পাহাড় দেখেছেন, পাহাড়ের উঁচুতা দেখেননি, আপনি মেঘ দেখেছেন, মেঘের গর্জন দেখেননি, আপনি এদেশের সুন্নি জনতা দেখেছেন, কিন্তু সুন্নি জনতার ইমানি হুংকার আপনি এখনো দেখেননি। অনতিবিলম্বে আপনি ভিডিওর মাধ্যমে আপনি তাওবা করুন, আর না হয় এদেশের সকল সুন্নি জনতা, এদেশের সাধারণ পাবলিক সহ সবাই আপনাকে বয়কট করবে। প্রিয় দর্শক, এই বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।